কল্পনা করুন, আজ থেকে এক বছর পর আপনি আয়নায় তাকিয়ে দেখছেন আগের সেই মানুষটিকে নয়, বরং একদম নতুন একজনকে। যে মানুষটা আগের চেয়ে আত্মবিশ্বাসী, দক্ষ আর নিজের স্বপ্নের অনেকটা কাছে পৌঁছে গেছে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এই রূপান্তর কোনো জাদু দিয়ে হয়নি, হয়নি রাতারাতি কোনো অলৌকিক পরিবর্তনে। এটা হয়েছে প্রতিদিন ছোট ছোট এক ধাপ এগিয়ে গিয়ে, মাত্র 1% ভালো হওয়ার সিদ্ধান্তে। আমরা সবাই চাই জীবনে বড় সাফল্য, বড় পরিবর্তন, কিন্তু আমরা ভুলে যাই সেই বিশাল পাহাড়ও গড়া হয় ছোট ছোট পাথরের সমষ্টি দিয়ে। এই ভিডিও সিরিজে আমি আপনাকে নিয়ে যাব সেই যাত্রায়, যেখানে আপনি শিখবেন কিভাবে প্রতিদিন মাত্র 1% উন্নতি করতে করতে সময়ের সাথে আপনি হয়ে উঠতে পারেন আপনার নিজের স্বপ্নের মানুষ। এখানে আমি শুধু বইয়ের কথা বলবো না, আমি বলবো সেই বাস্তব ফর্মুলা, সেই শক্তি যেটা ব্যবহার করে ইতিহাসের সেরা মানুষগুলো তাদের জীবন পাল্টে দিয়েছে। আপনিও পারবেন। তাহলে আপনি কি প্রস্তুত? কারণ আজ থেকে শুরু হচ্ছে আপনার জীবনের নতুন অধ্যায়। The 1% rule, স্বপ্ন বনাম বাস্তবতা। কখনো ভেবেছেন কেন আমরা সবাই বড় বড় স্বপ্ন দেখি, কিন্তু বেশিরভাগ মানুষ সেই স্বপ্ন পূরণ করতে পারি না? আমরা শুরু করি প্রচণ্ড উদ্যম নিয়ে, নতুন ব্যবসা শুরু করি, জিমে ভর্তি হই, কোনো নতুন দক্ষতা শেখা শুরু করি। কিন্তু কিছুদিন যেতে না যেতেই ক্লান্ত হয়ে পড়ি, উদ্যম ফিকে হয়ে যায়, আর একসময় হাল ছেড়ে দিই। কারণ আমরা চাই রাতারাতি পরিবর্তন, আমরা চাই চোখে দেখা বিশাল অগ্রগতি। কিন্তু সত্য হল, রাতারাতি সাফল্য বলে কিছু নেই। একটা বীজ মাটিতে দিলে সেটা সাথে সাথে গাছ হয় না। প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন আপনি কিছুই দেখতে পান না, কিন্তু মাটির নিচে শেকড় তৈরি হচ্ছে, গাছ বেড়ে ওঠার শক্তি জমছে। আপনি যদি অস্থির হয়ে সেই বীজ খুঁড়ে ফেলেন, তাহলে আর কোনোদিনই সেটা গাছে পরিণত হবে না। মানুষের জীবনও একদম একইভাবে কাজ করে। আসল পরিবর্তন চোখে দেখা যায় না প্রথম দিকে, কিন্তু ধৈর্য ধরে ছোট ছোট উন্নতির পথে থাকলে একসময় সেই অদৃশ্য পরিবর্তনই বিশাল সাফল্যের রূপ নেয়। এখানেই আসে 1% rule. এর মূল কথা হল, আপনাকে হঠাৎ বড় কিছু করতে হবে না, বরং প্রতিদিন মাত্র 1% ভালো হতে হবে। শুনতে তুচ্ছ লাগতে পারে, কিন্তু ভাবুন, প্রতিদিন মাত্র 1% ভালো হলে এক বছরে আপনি হয়ে উঠবেন প্রায় 37 গুণ শক্তিশালী। এটাই ছোট ছোট অভ্যাসের জাদু। ধরুন, আপনি প্রতিদিন মাত্র 10 মিনিট ব্যায়াম শুরু করলেন। প্রথমে মনে হবে কোনো পরিবর্তন নেই, কিন্তু কয়েক মাস পর বুঝবেন শরীর আগের চেয়ে হালকা, শক্তি বেড়েছে। অথবা প্রতিদিন মাত্র এক পৃষ্ঠা বই পড়লেন। আজ তুচ্ছ মনে হলেও এক বছর পরে সেটা হবে একটা পূর্ণ বই। আর যদি 10 পৃষ্ঠা পড়েন, তাহলে এক বছরে শেষ করবেন 10টা বই।
প্রশ্ন হল, এক বছরে 10টা বই পড়া মানুষ আর একটাও না পড়া মানুষ কি একই থাকবে? না, কখনোই না। আমরা ব্যর্থ হই কারণ আমরা চাই সাথে সাথেই ফলাফল। কিন্তু সাফল্য সবসময় ধীরে ধীরে জমে ওঠে। প্রতিদিন ছোট্ট উন্নতি, প্রতিদিন ছোট্ট পদক্ষেপ, এটাই একসময় আপনাকে আপনার স্বপ্নের মানুষ বানাবে। তাই আজ থেকে একটা বিষয় মনে রাখবেন, আপনি একদিনে জীবন পাল্টাতে পারবেন না, কিন্তু আপনি প্রতিদিনের 1% উন্নতির মাধ্যমে একদিন এমন জায়গায় পৌঁছাবেন যেখানে গিয়ে আপনি নিজেকেই চিনতে পারবেন না। অভ্যাসের শক্তি। চলুন একটা গল্প বলি। চীনে এক ধরনের বাঁশ গাছ আছে। এই গাছের বীজ মাটিতে রোপণ করার পর আপনি যতই পানি দিন, যতই যত্ন নিন, প্রথম 5 বছর কিছুই দেখতে পাবেন না। প্রতিদিন যত্ন নিচ্ছেন, তবু কোনো চারা চোখে পড়ছে না। বেশিরভাগ মানুষ তখন হাল ছেড়ে দেয়, ভাবে বৃথা পরিশ্রম। কিন্তু এই গাছ আসলে মাটির নিচে শেকড় তৈরি করছে। 5 বছর ধরে শেকড় গেঁথে শক্তি সঞ্চয় করছে। আর তারপর একদিন যখন সময় আসে, কয়েক সপ্তাহের মধ্যেই হঠাৎ করে সেটা 80 ফুট পর্যন্ত লম্বা হয়ে যায়। এখন প্রশ্ন হল, এই গাছ কি কয়েক সপ্তাহে বড় হলো? না, আসলে 5 বছর ধরে মাটির নিচে সে প্রস্তুতি নিচ্ছিল। আমাদের জীবনও এরকম। আমরা প্রতিদিন কিছু করি, কিন্তু ফল সঙ্গে সঙ্গে পাই না। তাই আমরা হতাশ হয়ে যাই। কিন্তু ভেতরে ভেতরে সেই অভ্যাসগুলো আমাদের গড়ে তুলছে। ভাবুন, কেউ যদি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আধা ঘন্টা ব্যায়াম করে, প্রথম সপ্তাহে কিছুই টের পাবে না। মাসখানেক পরও তেমন কিছু বোঝা যাবে না। কিন্তু 6 মাস পরে যখন আয়নায় তাকাবে, তখন নিজেকেই চিনতে পারবে না। একইভাবে কেউ যদি প্রতিদিন মাত্র এক পৃষ্ঠা বই পড়ে, প্রথমে সেটা তুচ্ছ মনে হবে। কিন্তু এক বছর পরে সেই মানুষটির জ্ঞানের ভাণ্ডার এমন জায়গায় পৌঁছাবে, যেখানে একদম পড়াশোনা না করা মানুষ কখনো পৌঁছাতে পারবে না। ছোট্ট একটা অভ্যাসই পার্থক্য গড়ে দেয়। আমরা হয়তো ভাবি, আজকে একটা দিন বাদ দিলাম, তাতে কি বা হবে? কিন্তু ঠিক এখানেই আসল খেলা। প্রতিদিনের ছোট্ট সিদ্ধান্তগুলো মিলে যায়, আর সেগুলোই আমাদের ভবিষ্যৎ তৈরি করে। যেমন, আপনি প্রতিদিন যদি ফোন নিয়ে ঘুম থেকে ওঠেন, এক ঘন্টা সোশ্যাল মিডিয়ায় ডুবে থাকেন, তাহলে সেটা একদিনে ক্ষতি করবে না। কিন্তু এক বছর পর বুঝবেন আপনার মনোযোগ আর সময় দুইই নষ্ট হয়ে গেছে। অন্যদিকে, আপনি যদি প্রতিদিন ঘুম থেকে উঠে প্রথম কাজ হিসেবে 10 মিনিট বই পড়েন বা নোট লিখে ফেলেন, সেটা একদিনে হয়তো বোঝা যাবে না। কিন্তু এক বছর পর সেই 10 মিনিটই আপনাকে অন্যদের থেকে আলাদা করে দেবে। অভ্যাস আসলে এক ধরনের অদৃশ্য শক্তি। প্রথমে চোখে পড়ে না, কিন্তু সময়ের সাথে সেটা জীবনের প্রতিটা জায়গায় প্রভাব ফেলে। ধারাবাহিকতার খেলা। চলুন একটা গল্প বলি। একজন দৌড়বিদ প্রতিদিন সকালে মাঠে দৌড়াতে যেত। প্রথম কয়েকদিন সে ভীষণ উদ্যম নিয়ে বের হতো, নতুন জুতো, নতুন পোশাক, সবকিছু ঠিকঠাক।
কিন্তু এক সপ্তাহ পর থেকে সকালে ঘুম ভাঙত না, কখনো আবহাওয়া খারাপ হতো, কখনো শরীর ক্লান্ত লাগত। ধীরে ধীরে সে দৌড়ানো ছেড়ে দিল। অন্যদিকে আরেকজন ছিল যে প্রতিদিন মাত্র 10 মিনিট দৌড়াত। প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, সে কোনোদিনও বাদ দিত না। বৃষ্টি হলেও, শরীর ক্লান্ত হলেও অন্তত 10 মিনিট মাঠে নামত। প্রথমে হয়তো তার তেমন কোনো পরিবর্তন চোখে পড়েনি, কিন্তু 6 মাস পর দেখা গেল তার ফুসফুস শক্তিশালী হয়েছে, শরীর অনেক হালকা হয়েছে, আর আত্মবিশ্বাস আকাশচুম্বী। এই দুইজনের মধ্যে পার্থক্যটা কোথায়? পার্থক্য হলো ধারাবাহিকতায়। আমরা সবাই শুরু করি, কিন্তু টিকে থাকতে পারি না। কারণ টিকে থাকতে হলে ইচ্ছে না থাকলেও কাজটা করতে হয়। এটাকে বলে কনসিস্টেন্সি। একটা উদাহরণ ভাবুন, আপনি যদি একদিনে 10 ঘন্টা পড়াশোনা করেন, কিন্তু তারপর এক মাস বই না ছোঁয়েন, তাহলে সেটা প্রায় কোনো কাজে আসবে না। কিন্তু যদি প্রতিদিন আধা ঘন্টা পড়েন, তাহলে বছরের শেষে আপনার জ্ঞানের ভাণ্ডার হবে বিশাল। ধারাবাহিকতা হলো বরফ গলার মতো। আপনি ফ্রিজ থেকে একটা বরফের টুকরো বের করলেন। যদি ঘরের তাপমাত্রা 25 ডিগ্রি হয়, বরফ সাথে সাথে গলবে না। ধীরে ধীরে 30, 31, 32, যখন 33 বা 34 ডিগ্রি হবে তখন হঠাৎ বরফ গলতে শুরু করবে। কিন্তু তার মানে এই নয় যে আগে যা হচ্ছিল সেটা বৃথা। আসলে আগে থেকেই তাপমাত্রা জমা হচ্ছিল, শুধু চোখে দেখা যাচ্ছিল না। জীবনেও একই ব্যাপার। আমরা হয়তো প্রতিদিন চেষ্টা করছি, কিন্তু ফল পাচ্ছি না। তখন আমরা ভাবি এতে কোনো লাভ নেই। অথচ ফল আসছে ধীরে ধীরে, শুধু আমাদের চোখে পড়ছে না। ধারাবাহিকতার আরেকটা সৌন্দর্য হল, এটা আপনাকে অভ্যাস তৈরি করে দেয়। প্রথমে হয়তো জোর করে করতে হয়, কিন্তু ধীরে ধীরে সেটা স্বাভাবিক হয়ে যায়। যেমন দাঁত ব্রাশ করার জন্য কাউকে আলাদা করে চাপ নিতে হয় না, কারণ এটা অভ্যাসে ঢুকে গেছে। ঠিক তেমনই যদি আপনি প্রতিদিন লিখতে শুরু করেন, শুরুতে হয়তো বিরক্ত লাগবে, কিন্তু একসময় কলম ধরলেই মাথা থেকে শব্দ বেরোতে শুরু করবে। ছোট লক্ষ্য, বড় জয়ের চাবি। চলুন একটা গল্প বলি। একজন তরুণ ঠিক করল সে প্রতিদিন 50 পৃষ্ঠা করে বই পড়বে। প্রথম দিন পড়ল 50 পৃষ্ঠা, দ্বিতীয় দিন 40 পৃষ্ঠা, তৃতীয় দিনে মাত্র 10 পৃষ্ঠা। চতুর্থ দিন ক্লান্ত হয়ে পড়ল, পড়লই না। এক সপ্তাহের মাথায় সে পুরোপুরি হাল ছেড়ে দিল। অন্যদিকে আরেকজন ঠিক করল সে প্রতিদিন মাত্র 5 পৃষ্ঠা পড়বে। খুবই ছোট লক্ষ্য, এমনকি ব্যস্ত দিনেও 5 পৃষ্ঠা পড়া সম্ভব। প্রথম দিন পড়ল, দ্বিতীয় দিন পড়ল, এক মাসে প্রায় 150 পৃষ্ঠা হয়ে গেল। 3 মাসে শেষ হলো পুরো বই। তারপর আরেকটা বই শুরু করল। এক বছর শেষে সে দেখল, ছোট ছোট লক্ষ্য ধরে রাখায় সে এক ডজন বই পড়ে ফেলেছে। এখানেই আসল শিক্ষা। আমরা ব্যর্থ হই কারণ আমরা শুরুতেই বিশাল লক্ষ্য বানাই, কিন্তু ছোট ছোট লক্ষ্যই আসলে আমাদের ধারাবাহিক রাখে। ভাবুন, কেউ যদি প্রথম দিনেই 10 কিলোমিটার দৌড়ানোর চেষ্টা করে, তার শরীর ভেঙে যাবে।
কিন্তু যদি সে প্রতিদিন মাত্র আধা কিলোমিটার দৌড়ায়, তাহলে একসময় সে অনায়াসে 10 কিলোমিটার দৌড়াতে পারবে। ছোট লক্ষ্য আমাদেরকে মানসিকভাবে চাপমুক্ত রাখে, কারণ মস্তিষ্ক চায় দ্রুত জয়। ছোট জয়গুলো আমাদের আত্মবিশ্বাস বাড়ায়, আর যখন আমরা সেই ছোট জয়গুলো একটার পর একটা পাই, তখন সেগুলো জমে হয়ে যায় বিশাল এক জয়। এটা অনেকটা টাকার সঞ্চয়ের মতো। যদি কেউ ভাবে আমি একবারে 1 লাখ টাকা জমাবো, তাহলে তার পক্ষে শুরু করা কঠিন হবে। কিন্তু যদি কেউ প্রতিদিন মাত্র 50 টাকা জমায়, একসময় সেই টাকা হয়ে যাবে হাজারে, তারপর লাখে। আমাদের জীবনেও ঠিক তাই। বড় স্বপ্নের জন্য আমাদের দরকার ছোট ছোট ধাপ। আরেকটা উদাহরণ দিই। ধরুন আপনি গিটার শিখছেন। আপনি যদি প্রতিদিন 3 ঘন্টা প্র্যাকটিস করার পরিকল্পনা করেন, সেটা টিকবে না। কিন্তু যদি প্রতিদিন মাত্র 15 মিনিট প্র্যাকটিস করেন, তখন সেটা সহজ হবে। ধীরে ধীরে 15 মিনিট হয়ে যাবে আধা ঘন্টা, তারপর 1 ঘন্টা, আর আপনি বুঝতেই পারবেন না কবে আপনি দক্ষ হয়ে গেছেন। ছোট লক্ষ্য হলো সিঁড়ির প্রথম ধাপের মতো। প্রথম ধাপ না উঠলে কখনোই উপরে যাওয়া যায় না, আর একবার যদি পা রাখেন, তখন পরের ধাপগুলো স্বাভাবিকভাবেই আসতে থাকে। ফোকাসের শক্তি। আমাদের জীবনে সবচেয়ে বড় সমস্যা কি জানেন? আমরা একসাথে অনেক কিছু করতে চাই। কখনো ব্যবসা শুরু করতে চাই, সাথে সাথে নতুন স্কিল শিখতে চাই, আবার শরীর ঠিক করতেও চাই। সব কিছু একসাথে করতে গিয়ে শেষমেশ কিছুই ঠিকমতো করা হয় না। ফোকাস হলো সূর্যের আলোকে লেন্স দিয়ে এক বিন্দুতে আনার মতো। সূর্যের আলো তো প্রতিদিনই পড়ে, কিন্তু লেন্স দিয়ে সেটাকে যদি এক জায়গায় জড়ো করেন, তখন সেই আলো কাগজ পোড়াতে পারে। আমাদের প্রচেষ্টা ঠিক এই আলোর মতো। ছড়িয়ে ছিটিয়ে থাকলে কোনো কাজ হয় না, কিন্তু যদি এক জায়গায় এক লক্ষ্যে সেটাকে জড়ো করা যায়, তখন তার শক্তি বিস্ফোরণের মতো কাজ করে। ভাবুন, একজন ছাত্র আছে যে প্রতিদিন 1 ঘন্টা করে 3টা বিষয় পড়তে চায়। শেষমেশ কোনো বিষয়েই সে গভীরে যেতে পারে না। অন্যদিকে আরেকজন আছে যে প্রতিদিন 3 ঘন্টা শুধু একটি বিষয়েই মন দেয়। কয়েক মাস পর দেখা যাবে দ্বিতীয়জন প্রথমজনের থেকে অনেক এগিয়ে গেছে। জীবনের প্রতিটা ক্ষেত্রেই ফোকাস কাজ করে। ধরুন, আপনি যদি একসাথে 5টা ব্যবসা শুরু করতে চান, প্রথমেই সব ভেস্তে যাবে। কিন্তু যদি একটার ওপর ফোকাস করেন, সেটাকে দাঁড় করান, পরে বাকিগুলো ধরেন, তাহলে সফল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এখন একটা গল্প শোনাই। একজন কাঠুরে জঙ্গলে গাছ কাটতে গেল। প্রথমে এক গাছের কাছে গিয়ে কুঠার মারল, তারপর আরেকটা গাছের কাছে গিয়ে কুঠার মারল, তারপর আরেকটা। এভাবে সারাদিন কাটালো, কিন্তু কোনো গাছই পড়ল না। অন্যদিকে আরেকজন শুধু একটা গাছের গুঁড়িতে দাঁড়িয়ে সারাদিন কুঠার মারল। সন্ধ্যা হতেই সেই গাছটা ভেঙে পড়ল। এটাই হলো ফোকাসের আসল শিক্ষা। যদি আপনার শক্তি, আপনার সময়, আপনার চেষ্টা সব এক জায়গায় থাকে, ফলাফল আসবেই।
Dash dash dash. তাই মনে রাখবেন, একসাথে অনেক কিছু করার চেষ্টা করবেন না। এক সময়ে একটাই লক্ষ্য বেছে নিন। যখন সেটাতে অগ্রগতি আসবে, তখন পরেরটাতে হাত দিন। ফোকাসই হল দ্রুত উন্নতির সবচেয়ে বড় অস্ত্র। অজুহাতের ফাঁদ। আমরা সবাই জানি আমাদের কি করা উচিত। আমরা জানি সকালে ওঠা দরকার, শরীরচর্চা করা দরকার, পড়াশোনা চালিয়ে যাওয়া দরকার, কাজ এগিয়ে নেওয়া দরকার। কিন্তু যখন কাজের সময় আসে, তখনই মনের ভেতর থেকে অজুহাত বের হতে থাকে। আজ শরীর খারাপ, তাই কাল থেকে শুরু করব। আজ আবহাওয়া খারাপ, তাই বাদ দিলাম। আজ মন নেই, তাই পরে করব। এভাবেই অজুহাত আমাদের পেছনে টেনে ধরে রাখে। একজন মানুষ প্রতিদিন সকালে জগিং শুরু করেছিল। প্রথমে সব ঠিকঠাক চলছিল, কিন্তু একদিন বৃষ্টি হলো। সে বলল, আজ থাক, কাল থেকে আবার শুরু করব। পরের দিন শরীর একটু ভারী লাগলো, তখন বলল, আজও বাদ। তারপর একদিন অফিসের চাপ, একদিন ক্লান্তি, একদিন দেরিতে ঘুম থেকে ওঠা। কয়েকদিন যেতে না যেতেই জগিংয়ের অভ্যাসটাই পুরো হারিয়ে গেল। অন্যদিকে আরেকজন মানুষও জগিং করত। সেও বৃষ্টির দিনে সমস্যায় পড়ত, শরীর খারাপ লাগত, ক্লান্ত হতো। কিন্তু সে ঠিক করেছিল, যেভাবেই হোক কিছু একটা করব। দৌড়াতে না পারলে হাঁটত, শরীর খারাপ লাগলে অন্তত 10 মিনিট বাইরে যেত। এভাবে সে একদিনও কাজটা বাদ দেয়নি। কয়েক মাস পরে দেখা গেল, তার শরীর আরও শক্তিশালী, মন আরও দৃঢ় হয়ে গেছে। পার্থক্যটা একটাই, একজন অজুহাত খুঁজেছে, আরেকজন সমাধান খুঁজেছে। অজুহাত সবসময় সত্যি মনে হয়। সময় নেই, টাকা নেই, পরিস্থিতি খারাপ, এইসব কারণ শুনতে যৌক্তিক। কিন্তু আসলে এগুলো মনের তৈরি ফাঁদ। কারণ ইতিহাসের প্রতিটি সফল মানুষ কোনো না কোনো অভাব, সমস্যা, কষ্ট নিয়েই শুরু করেছে। কিন্তু তারা থেমে যায়নি, তারা অজুহাতের বদলে পথ খুঁজেছে। মনে রাখবেন, যেদিন কাজ করার ইচ্ছে থাকবে না, সেদিনও অন্তত কিছু করবেন। অল্প হলেও করবেন, কারণ অজুহাতের কাছে একবার হার মানলে উন্নতির ধারা থেমে যায়। আর কাজের ধারাবাহিকতাই আপনাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। ধৈর্যের শক্তি। আমরা সবাই চাই দ্রুত ফল। আজকে কাজ শুরু করলাম, কালকে সফল হব। কিন্তু জীবন কখনোই এভাবে কাজ করে না। গাছ লাগানোর মতো, আজ বীজ রোপণ করলে কাল ফল পাওয়া যায় না। বীজকে মাটির ভেতর সময় নিতে হয়, শিকড় গজাতে হয়, তারপর অঙ্কুর বের হয়, তারপর ধীরে ধীরে গাছ হয়। অনেকেই এই ধৈর্যের জায়গায় হেরে যায়। তারা ভাবে, আমি এতদিন চেষ্টা করলাম, ফল কোথায়? আর ঠিক তখনই তারা থেমে যায়। অথচ সফলতার আসল খেলা শুরু হয় সেখান থেকেই। একটা গল্প দিই। এক কৃষক বাঁশগাছ লাগালো। প্রথম বছর পানি দিল, সার দিল, কোনো ফল নেই। দ্বিতীয় বছরও নেই, তৃতীয় বছরও নেই, চতুর্থ বছরেও কিছু দেখা গেল না। কিন্তু পঞ্চম বছরে হঠাৎ সেই বাঁশ কয়েক সপ্তাহের মধ্যে অনেক ফুট উঁচু হয়ে গেল।
আসলে 4 বছর ধরে গাছটা চোখে দেখা যাচ্ছিল না, কিন্তু মাটির নিচে তার শিকড় গভীর হচ্ছিল। আর যখন সেই শিকড় শক্ত হল, তখনই বিস্ফোরণের মতো বেড়ে উঠল। আমাদের জীবনে সফলতাও ঠিক এভাবেই আসে। শুরুতে কোনো ফল দেখা যায় না, কোনো স্বীকৃতি মেলে না। চারপাশ থেকে প্রশ্ন আসে, এত চেষ্টা করছো, কাজ কোথায়? কিন্তু যে মানুষ ধৈর্য ধরে থাকে, সেই একসময় বিস্ফোরণের মতো বেড়ে ওঠে। ধৈর্য মানে বসে থাকা না, ধৈর্য মানে হলো নিয়মিত কাজ করে যাওয়া, যদিও সামনে কোনো ফলাফল দেখা যাচ্ছে না। তাই মনে রাখবেন, আজকের কাজের ফল হয়তো আজ দেখা যাবে না, কিন্তু যদি আপনি চালিয়ে যান, একসময় সেই ফল আসবেই। সেদিন আপনি বুঝবেন, ধৈর্যই ছিল আপনার সবচেয়ে বড় শক্তি। ছোট ছোট অভ্যাসের জাদু। মানুষ ভাবে বড় পরিবর্তন আনতে হলে বড় কিছু করতে হবে, হঠাৎ করেই সব বদলে ফেলতে হবে। কিন্তু আসল সত্য হল, জীবনে বড় পরিবর্তন আসে ছোট ছোট অভ্যাস থেকে। ভাবুন, প্রতিদিন যদি আপনি মাত্র 10 মিনিট পড়াশোনা করেন, সেটা হয়তো খুব বেশি কিছু মনে হবে না। কিন্তু এক বছর পরে দেখবেন, আপনি প্রায় 60 ঘন্টা পড়াশোনা করে ফেলেছেন। প্রতিদিন যদি একটু করে টাকা সঞ্চয় করেন, কয়েক মাস পর সেই টাকা বড় অঙ্কে দাঁড়িয়ে যাবে। প্রতিদিন যদি মাত্র 5টা পুশ আপ করেন, কয়েক মাস পরে আপনার শরীর বদলাতে শুরু করবে। এটা সেই ছোট ঢেউয়ের মতো, যেটা ধীরে ধীরে সমুদ্রের পাড় ভেঙে দেয়। চলুন একটা গল্প শুনি। দুই বন্ধু একসাথে ধূমপান ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিল। একজন প্রথম দিনেই বলল, আজ থেকে আর কখনো সিগারেট খাবো না। কিন্তু কয়েকদিনের মধ্যেই সে ভেঙে পড়ল। অন্যজন ঠিক করল, আমি প্রতিদিন আগের দিনের থেকে একটুখানি কমাবো। প্রথমে দিনে 10টা থেকে 8টা, তারপর 6টা, তারপর 3টা, শেষমেশ 0। কয়েক মাস পর দেখা গেল দ্বিতীয়জনের অভ্যাস সত্যিই বদলে গেছে। অভ্যাস হলো তুষারের গোলার মতো, ছোট একটা ঢেলা গড়িয়ে দিলে সেটাই ধীরে ধীরে বড় হতে থাকে, আর একসময় বিশাল হয়ে যায়। Dash dash dash. তাই আজ থেকে আপনি একসাথে সব বদলাতে যাবেন না। প্রতিদিন ছোট ছোট অভ্যাস তৈরি করুন, পড়াশোনা, শরীরচর্চা, সঞ্চয়, আত্মোন্নয়ন। সময়ের সাথে এই ছোট অভ্যাসগুলোই আপনার জীবনকে আমূল বদলে দেবে। পরিবেশের প্রভাব। আমরা প্রায়ই ভুলে যাই আমাদের পরিবেশ আমাদের জীবনে কতটা প্রভাব ফেলে। যাদের সাথে আমরা সময় কাটাই, যেসব কথা আমরা প্রতিদিন শুনি, যে জায়গায় থাকি, এসবই ধীরে ধীরে আমাদের চিন্তাভাবনা ও অভ্যাসকে গড়ে তোলে। যদি চারপাশে সবসময় নেতিবাচক মানুষ থাকে, যারা বলে এটা হবে না, ওটা সম্ভব নয়, তাহলে আপনি যতই চেষ্টা করুন না কেন, আপনার ভেতরেও সেই সন্দেহ ঢুকে যাবে।
কিন্তু যদি আপনার চারপাশে এমন মানুষ থাকে যারা আপনাকে উৎসাহ দেয়, যারা নিজেরাও চেষ্টা করছে উন্নতির জন্য, তখন আপনিও স্বাভাবিকভাবেই এগিয়ে যেতে পারবেন। চলুন একটা গল্প শুনি। দুইটা ফুলের টব জানালার পাশে রাখা হলো। একটা রোদ পায়, অন্যটা সবসময় ছায়ায় থাকে। কয়েকদিনের মধ্যে দেখা গেল রোদ পাওয়া টবের গাছটা সবুজ হয়ে বেড়ে উঠছে, আর ছায়ায় থাকা গাছটা শুকিয়ে যাচ্ছে। একই বীজ, একই মাটি, একই পানি, কিন্তু পার্থক্য তৈরি করেছে শুধু পরিবেশ। আমাদের জীবনও সেই ফুলের মতো। আপনি যদি নিজেকে সঠিক পরিবেশে রাখেন, সঠিক মানুষের সাথে মিশেন, তাহলে স্বাভাবিকভাবেই উন্নতি আসবে। আর যদি ভুল পরিবেশে থাকেন, যেখানে অলসতা, অজুহাত আর নেতিবাচক চিন্তা ভর করে থাকে, তখন আপনিও ধীরে ধীরে সেই দিকেই চলে যাবেন। তাই মনে রাখবেন, উন্নতি করতে চাইলে শুধু নিজের অভ্যাস বদলানোই যথেষ্ট নয়, নিজের চারপাশও বদলাতে হবে। সঠিক বন্ধু বেছে নিন, সঠিক বই পড়ুন, সঠিক কথাবার্তা শুনুন। কারণ আপনার পরিবেশই আপনাকে টেনে নিয়ে যাবে, সামনে বা পেছনে। যাত্রার শেষ কথা, আমরা শুরু করেছিলাম এক সহজ চিন্তা দিয়ে, প্রতিদিন মাত্র 1% ভালো হওয়া। হয়তো শুনতে ছোট লাগে, কিন্তু সময়ের সাথে এটাই জীবনের সবচেয়ে বড় পরিবর্তন নিয়ে আসে। আমরা দেখলাম অজুহাত কিভাবে আমাদের পেছনে টেনে ধরে, ধৈর্য কিভাবে আমাদের শক্তি দেয়, ছোট ছোট অভ্যাস কিভাবে জীবন বদলে দেয়, আর পরিবেশ কিভাবে আমাদের গড়ে তোলে। আসলে সফলতার রহস্য খুব জটিল নয়। এটা কোনো জাদু নয়, কোনো গোপন সূত্রও নয়। রহস্যটা হলো ধারাবাহিকতা। আজ একটুখানি করলাম, কালও করলাম, পরশুও করলাম, এই একটুখানি সময়ের সাথে বিশাল হয়ে ওঠে। একটা বিষয় মনে রাখবেন, এই যাত্রা কখনো একদিনে শেষ হয় না। এটা হলো জীবনভর চলতে থাকা প্রক্রিয়া। আপনি যতদিন বাঁচবেন, ততদিন এই 1% নিয়ম আপনার সাথে থাকবে। কখনো দ্রুত এগোবেন, কখনো ধীরে, কিন্তু এগিয়ে যাওয়া থামানো যাবে না। ভাবুন তো, 1 বছর পর, 5 বছর পর, 10 বছর পর, যদি আপনি প্রতিদিন মাত্র 1% ভালো হন, আপনি কেমন মানুষ হয়ে উঠবেন? শুরুতে হয়তো বোঝা যাবে না, কিন্তু একসময় যখন পিছনে ফিরে তাকাবেন, তখন নিজেকেই চিনতে পারবেন না। তাই আজ থেকেই শুরু করুন, ছোট করে শুরু করুন, কিন্তু থেমে যাবেন না, কারণ আপনার ভবিষ্যতের জীবন তৈরি হচ্ছে আজকের এই ছোট ছোট পদক্ষেপ থেকেই। এটাই হলো শেষ কথা, প্রতিদিন মাত্র 1% উন্নতি করুন, আর জীবন আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে যেটা এখন হয়তো কল্পনাও করতে পারছেন না।